আমাদের মানুষ যখন মারা যায় তখন তার মাথাটা কোথায় রাখা হয়?
মারা এখন আর কেউ উঠবেন না, উঠবেন না, পরে শেষে উঠবেন সবাই। এখন উঠবেন কেন? শেষে উঠবেন।
মানুষ যখন মারা যায় তার মাথাটা কোন দিকে রাখা হয়? কোথায়? উত্তর দিকে। মানে কেন রাখা হয় এটা কি জানি? আমরা সবাই জানি মানুষ মারা গেলেই মানুষের মাথাটা উত্তর দিকে করে রাখা হয়, কিন্তু কেন রাখা হয়? নিয়ম তো আছে, কিন্তু জগতে সবকিছু নিয়মের দ্বারা চলে না, কিছু কিছু আমাদের উপলব্ধি করতে হয়। মানে এবার তুমি তোমার নিজের ঘরে ফিরে যাও, এটা তোমার ভাড়া করা বাড়ি। চিরকাল কেউ বলতে পারবে না যে এইখানটা আমি সারা জীবন বেঁচে থাকতে পারব। সারা জীবন বেঁচে থাকতে পারবো এই কথাটা কেউ বলতে পারবে না। জগৎ সংসারের মাঝে যেহেতু আমার আমার করি, কিন্তু একবার চিন্তা করে দেখো তো আমিটা কার, আমিটা কার দ্বারা সৃষ্টি হয়েছে?
হরি বল হরি বল
উত্তর গোষ্ঠ মানে তুমি যার কাছ থেকে সৃষ্টি হয়েছ তার কাছে ফিরে যাও। এটা আমাদের ভাড়া করা বাড়ি, এখানে আমরা অভিনয় করতে এসেছি, দু চার দিনের অতিথি। যেমন করে অভিনয় করে কারা? সিনেমার নায়ক নায়িকারা। তারা সুন্দর করে পোশাক পরে, মেকআপ করে, আড়াই তিন ঘন্টার জন্যে তারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে অভিনয় করে। আড়াই তিন ঘন্টা শেষ হয়ে গেলে যে যার মতো বাড়ি চলে যায়। ঠিক আমরা এখানে এসেছি অভিনয় করবার জন্যে। আমাদের যখন অভিনয় শেষ হয়ে যাবে, ভগবানের বংশীধ্বনি যখন বাজবে, তখন আমরা কেউ এই জগৎ সংসারে বাঁচতে পারবো না।
হরি বল হরি বল।
একটা কথা চিন্তা করুন, এই জগৎ সংসারে আমরা সব থেকে বাচ্চাদেরকে বেশি ভালোবাসি, তাই নয় কি?
আহা, হরি বল।
একটা শিশুকে কত যত্ন করে একটা দাদু প্রত্যেক দিন খাবার কিনে নিয়ে যায়, কিন্তু ওই শিশুটা যখন বড় হয় তারাই আমাদেরকে বুঝিয়ে দেয় যতদিন আমাদের দেহে কর্ম ক্ষমতা আছে জগৎ সংসারে সবাই আমাদেরকে ভালোবাসবে,
আহা,
হরি বল হরি বল।
কিন্তু যেদিন আমাদের এই দেহ থেকে কর্মক্ষমতা চলে যাবে জগৎ সংসারে কেউ আমাদের আর ভালোবাসবে না। এই জগৎ সংসারে আমাদের কেউ আর ভালোবাসবে না, সবাই দূর দূর করে তাড়িয়ে দেবে। কাজেই এই জগতে তুমি যতদিন দিতে পারবে ততদিন তুমি ভালো, তাছাড়া তোমার কোনো মূল্য নেই। ডাকবে যেদিন কারো হিসেব মিলবে না, যাবি যেদিন শ্মশান ঘাটে পালঙ্ক কেউ দেবে না, দুদিন বাদে ভুলবে সবাই, কেউ তো মনে রাখ। যাবি যেদিন শ্মশান ঘাটে
পালঙ্ক কেউ দেবে না,
নিতাই গৌর হরি বল হরি বল।
যেদিন যাবি শ্মশান ঘাটে কেউ তো মনে রাখবে না।
ঘি মাখাবে অঙ্গের তো আতর দেবে ছড়িয়ে, আপন স্বজন বন্ধু সবাই শিয়রেতে দাঁড়িয়ে।
আর কি মাখা অঙ্গের তো আতর দেবে ছাড়ায়ে, আপন স্বজন বন্ধু বান্ধব শিহরেতে
ঘি মাখাবে
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, এই জগৎ সংসারে সোনা দানা টাকা পয়সা নিয়ে আমরা যে এত গর্ব করি, এত অহংকার করি, আমাদের কি কিছু সঙ্গে যেতে হয়? কেউ কি বলতে পারবে তোমরা? আমাদের ভারতের যিনি কোটিপতি, যার নাম হচ্ছে মুকেশ আম্বানি, আমাদের ওখানে তার এক সেকেন্ডে যে টাকাটা রোজগার হয়, আমরা যদি পুরো লাইফটা দিয়ে দিই, সে টাকা আমরা ইনকাম করতে পারবো না। কাজে তিনি যদি মনে করে আমার গরম লাগছে, খুব গরমে আমার গরম লাগছে, বাজার থেকে একটা এসি নিয়ে আসতে পারবে। কিন্তু মাগো, এই জীবনটাকে কেউ কোনোদিন কিনতে পারবে? লাখপতি হোক, কোটিপতি হোক, নিঃশ্বাসের যে কোনো বিশ্বাস নেই। ঘি মাখাবে অঙ্গের তো আতর দেবে ছড়িয়ে, আপন স্বজন বন্ধু সবাই শিয়রেতে দাঁড়ায়।
আর ঘি মাখাবে অঙ্গের তোর আতর দেবে ছড়িয়ে, আপন স্বজন বন্ধু বান্ধব শিহরেতে দাঁড়ায়।
সোনা দানা কেউ তো সঙ্গে দেবে না, দুদিন বাদে ভুলবে সবাই, কেউ তো মনে রাখবে না। যেদিন যাবে
শ্মশান ঘাটে পালঙ্ক কেউ দেবে না, উপরালা ডাকবে যেদিন কেউ তো মনে রাখবে না।
হরি বল হরি বল হরি, যেদিন যাবে শ্মশান ঘাটে পালঙ্ক কেউ দেবে না। আহা, কত সুন্দর কথা। দুদিন বাদেই ভুলবে সবাই, কেউ তো মনে রাখবে না। আমার এত কিছু আছে জগৎ সংসারের মাঝে, কিন্তু সঙ্গে কি কেউ দেবে গো? এত টাকার খাট কিনে আমি আমার ঘরে রেখে দিয়েছি, মৃত্যুকালে যখন আমার এই দেহটা শ্মশানকালে যাবে, শ্মশানের ঘাটে যাবে, কেউ কি বলবে ওরে এই দামি খাটটা ও কিনেছিল, এই খাটটা ওর সঙ্গে নিয়ে আয়? কেউ তোমাকে মনে রাখবে না। তাহলে কি বলছে? সময় থাকতে ভগবানকে ডাকা উচিত। পাল জড় কর শ্রীরাম, শান দাও সিঙায়, সঘনে বিষম খায়। বিষম অর্থাৎ কি? বিষম খাওয়া। বিষম অর্থাৎ যখন ভাত খেতে খেতে আমরা বিষম খাই না, বিষম খাওয়ার কথা বলেছে ভগবান কৃষ্ণচন্দ্র। বৃন্দাবনের মাঝে সমস্ত সখাকে সঙ্গে করে চব্বিশ জন সখা আর